বয়ফ্রেন্ডের সাথে কোথায় কোথায় ঘুরেছি, বয়ফ্রেন্ডের সাথে কি কি করেছি, এখন তো গার্লফ্রেন্ড।
পরকীয়া প্রেমের অভিযোগ থেকে শুরু করে তালাকে গিয়ে শেষ হলো বাংলাদেশের আলোচিত ইসলামী বক্তা আবু ত্বহা মুহাম্মদ আদনান ও তার স্ত্রী সাবিকুন নাহার সারার দাম্পত্য সংঘাত। মঙ্গলবার তারা নিজেদের ফেসবুক স্ট্যাটাসে আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন তাদের তালাক প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। গত কয়েক মাস ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে আদনান ও সারা দম্পতিকে ঘিরে নানা গুঞ্জন ও বিতর্ক ছড়িয়ে পড়েছিল। সারা সামাজিক যোগাযোগ মাধ্যমে আদনানের বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ তোলেন। তার ভাষ্যমতে আদনান তার কলেজ জীবনের প্রাক্তন প্রেমিকা এবং বর্তমানে একজন এয়ার হোস্টেসের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছেন। নিয়মিত চ্যাট, ফোনে যোগাযোগ, লং ড্রাইভ ও অফিসে সাক্ষাৎ করা হচ্ছে। তিনি দাবি করেন, প্রতিষ্ঠানগুলোর বিভিন্ন আয়োজন ও ক্লাসের আড়ালে এই ধরনের একান্ত মিটিংয়ের সুযোগ তৈরি হয়। ভুল বোঝাবুঝি দাবি করে একবার অভিযোগ তুলে নিয়ে এক সপ্তাহ পর আবারও একই অভিযোগ তোলেন সারা। সেই সাথে তিনি দাবি করেন তার উপর চাপ সৃষ্টি করা হচ্ছে। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর তাদের পারিবারিক সম্পর্কের ওপর চাপ বৃদ্ধি পায় এবং সবশেষে বিবাহ বিচ্ছেদে গড়ায়। উভয় পক্ষের সর্বশেষ ঘোষণায় জানা গেছে, ওলামায়ে কেরামের মাশোয়ারা ও তত্ত্বাবধানে শরিয়া মোতাবেক বিষয়টির শান্তিপূর্ণ সমাধান হয়েছে। নিজের পোস্টে আবু ত্বহা আদনান লেখেন, ওলামায়ে কেরামের উপস্থিতিতে আমার প্রাক্তন স্ত্রী সাবিকুন নাহার খোলা তালাকের প্রস্তাব গ্রহণ করেছেন। ফলে বর্তমানে আমাদের মধ্যে কোনো বৈবাহিক সম্পর্ক অবশিষ্ট নেই, আলহামদুলিল্লাহ। তিনি আরও জানান, বিয়ের সম্পূর্ণ মোহরানা আগেই পরিশোধ করা হয়েছিল এবং এ বিষয়ে কোনো দেনা পাওনা নেই। একই সঙ্গে তিনি স্পষ্টভাবে অস্বীকার করেন, আট ভরি স্বর্ণের বিনিময়ে তালাক এই ধরনের প্রচলিত গুজবের কোনো সত্যতা নেই। আবু ত্বহা জানান, সাবিকুন নাহার অতীতে তাদের পরিচালিত তোহা জিন নুরাইন ইসলামিক সেন্টারের প্রকল্পে কিছু স্বর্ণ ও নগদ অর্থ ধার হিসেবে প্রদান করেছিলেন। ওলামায়ে মজলিস সেই অর্থ ফেরতের সময়সীমা নির্ধারণ করেছেন এবং উভয় পক্ষই তাতে সম্মত হয়েছেন। অন্যদিকে সাবিকুন নাহারও নিজের ফেসবুক স্ট্যাটাসে লেখেন, আলহামদুলিল্লাহি রাব্বুল আলামিন, ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে আমার পারিবারিক ইস্যুর সুন্দর ও উত্তম মীমাংসা হয়েছে। তিনি বলেন, পারিবারিক জটিল পরিস্থিতি থেকে মুক্তির আশায় তাকে একটি দীর্ঘ ও কঠিন লড়াইয়ের মধ্য দিয়ে যেতে হয়েছে। এই প্রক্রিয়ায় আবেগ, উদ্বেগ কিংবা অনিচ্ছায় কোনো ভুল হয়ে থাকলে তিনি প্রকাশ্যে তওবা ও ক্ষমা প্রার্থনা করেছেন। সাবিকুন নাহার আরও অনুরোধ করেন, এই বিষয়ে যেন কেউ নতুন করে আলোচনা বা সমালোচনায় না জড়ায়। এমনকি মিডিয়া ও অনলাইন প্ল্যাটফর্মগুলোকে অনুরোধ করেন তার ব্যক্তিগত অডিও ও ভিডিও ক্লিপ মুছে ফেলতে।
Abu Toha ও সাবিকুন নাহার দুজনেই জানিয়েছেন, সন্তানদের বিষয়েও শরিয়া সম্মত ফয়সালা প্রদান করা হয়েছে এবং উভয় পক্ষ তা সর্বসম্মতিক্রমে মেনে নিয়েছেন। উভয়ে জানিয়েছেন, তারা এখন নিজেদের জীবনে শান্তি, স্থিতি ও আল্লাহর রহমত কামনা করে নতুনভাবে এগিয়ে যেতে চান। Afia Akter, Dhaka watch.